Hello everyone, welcome to our channel New Classroom Bangla. আজকে আমরা আলোচনা করব কিন্ডারগার্ডেন শিক্ষা পদ্ধতি কি, কিন্ডারগার্ডেন শিক্ষা পদ্ধতির বৈশিষ্ট্য ও পাঠক্রম। What is kindergarten method, characteristics and curriculum of kindergarten method. Kindergarten শিক্ষা পদ্ধতিটি কি বা কাদের জন্য এই শিক্ষা পদ্ধতি? প্রারম্ভিক শৈশবকালে অর্থাৎ 3 থেকে 5 বছর বয়সী শিশুদের প্রাক প্রাথমিক শিক্ষা দেওয়ার জন্য যে সমস্ত শিক্ষা পদ্ধতি রয়েছে, যেমন অঙ্গনওয়াড়ি, নার্সারি, প্রাক বিদ্যালয়, এই সমস্ত শিক্ষা পদ্ধতির মধ্যে অন্যতম হলো কিন্ডারগার্ডেন শিক্ষা পদ্ধতি। প্রারম্ভিক শৈশবকাল অর্থাৎ 3 থেকে 5 বছর বয়সী শিশুদের প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হওয়ার আগে যে শিক্ষা পদ্ধতি অর্থাৎ প্রাক প্রাথমিক শিক্ষা পদ্ধতি দেওয়ার জন্য যে সমস্ত শিক্ষা পদ্ধতি রয়েছে তার মধ্যে অন্যতম হলো এই কিন্ডারগার্টেন শিক্ষা পদ্ধতি। এই কিন্ডারগার্টেন শিক্ষা পদ্ধতির প্রবর্তক হলেন ফ্রয়েবেল। ফ্রয়েবেলের সমস্ত চিন্তাধারা ও প্রচেষ্টা ছিল শিশুকে কেন্দ্র করে। তিনি শিশুকেন্দ্রিক শিক্ষার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছিলেন। শিশুর চাহিদা, আগ্রহ, প্রবণতা, সক্ষমতার উপর বিশেষ জোর দিয়েছিলেন। তার এই চিন্তাধারা আধুনিক শিক্ষাক্ষেত্রকে নানাভাবে প্রভাবিত করেছেন। তিনি বলেছিলেন, come let us live for the children, অর্থাৎ এসো আমরা শিশুদের জন্য বাঁচি। ফ্রয়েবেল অনুভব করেছিলেন সমগ্র পৃথিবীর পুনর্গঠনের জন্য প্রাথমিক শিক্ষার সংস্কারের প্রয়োজন। সেই উদ্দেশ্যে তিনি 1837 সালে ব্ল্যাকেনবার্গে একটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন শিশুদের জন্য, যার নামকরণ করা হয়েছিল কিন্ডারগার্টেন। এখান থেকে অনেক শর্ট কোশ্চেন আছে। কিন্ডারগার্টেন শিক্ষা পদ্ধতির প্রবর্তক কে? ফ্রয়েবেল। তিনি কত সালে এই কিন্ডারগার্টেন শিক্ষা পদ্ধতি শুরু করেছিলেন? 1837 সালে। কিন্ডারগার্টেন শব্দটি একটি জার্মান শব্দ, যার অর্থ হলো শিশু উদ্যান। প্রশ্ন আসতে পারে কিন্ডারগার্টেন শব্দটির অর্থ কি? এর অর্থ হলো শিশু উদ্যান। বিদ্যালয় হলো একটি উদ্যান, শিশুরা হলো সেই উদ্যানের চারাগাছ, আর শিক্ষক হলেন তার মালিক।
শিক্ষকের কাজ হলো চারাগাছগুলিকে যত্ন সহকারে বড় করে তোলা, শিক্ষার দ্বারা শিশুর পরিপূর্ণ বিকাশ ঘটানোর চেষ্টা করা। শিক্ষাকে জোর করে বাইরে থেকে চাপিয়ে দেওয়া যায় না বা তাকে শারীরিক শাস্তি শিক্ষাক্ষেত্রে শারীরিক শাস্তিকে শিক্ষাক্ষেত্রে গৌণ হওয়া উচিত। শিশু তার চাহিদা অনুযায়ী শিক্ষা গ্রহণ করবে। শিক্ষার্থী খেলার মাধ্যমে, গান, গল্প, হাতে কলমে কাজের মাধ্যমে এবং সামাজিক মিথস্ক্রিয়ার মাধ্যমে শিক্ষা গ্রহণ করবে। শিক্ষার্থীকে জোর করে বা ভয় দেখিয়ে শাস্তি দিয়ে কোনো কিছু জোর করে শেখানো যায় না। শিক্ষার্থী তার নিজের ইচ্ছাতেই শিখবে। কিন্ডারগার্ডেন শিক্ষা পদ্ধতির কতগুলি বৈশিষ্ট্য রয়েছে, সেগুলি হলো: ১ নম্বর, আত্মসক্রিয়তা। শিশু স্বাভাবিকভাবেই আত্মসক্রিয়। শিক্ষণ পদ্ধতিতে শিশুর আত্মসক্রিয়তাকে কাজে লাগিয়ে পাঠদানের কাজ পরিচালনা করা হবে। শিশুর প্রথম আত্মসক্রিয়তা প্রকাশ পায় পরিবেশের সঙ্গে অভিযোজন করতে গিয়ে এবং যে কোনো শিখন পদ্ধতি তার স্বতঃস্ফূর্ত আগ্রহ ও ক্রিয়াকে কেন্দ্র করে গড়ে উঠবে। অর্থাৎ শিশু স্বভাবতই সে সক্রিয়, আত্মসক্রিয়। শিশু যখন সক্রিয়ভাবে কোনো কিছু শেখে তখন তার সেই শেখাটা অনেক বেশি ভালো হয়। তাই এবং এই আত্মসক্রিয়তাটা প্রকাশ পায় পরিবেশের সঙ্গে যখন তাকে সে অভিযোজন করে, যখন কোনো সমস্যায় পড়ে সেই সমস্যা থেকে সে বেরিয়ে আসার চেষ্টা করে, পরিবেশের সঙ্গে যখন সে অভিযোজন করে তখন তার এই সক্রিয়তাটা বৃদ্ধি পায়। তাই শিশুকে তার আত্মসক্রিয়তার উপর নির্ভর করে শিক্ষাদান করতে হবে। ২ নম্বর, খেলাভিত্তিক শিক্ষা। ফ্রয়েবেল খেলার মাধ্যমে শিক্ষার ওপর বিশেষ জোর দিয়েছেন। খেলার মধ্য দিয়ে শিশু নিজেকে তার পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে চেষ্টা করে, তাই খেলার মাধ্যমে শিক্ষা দেওয়ার কথা বলেছেন। ৩ নম্বর, ইন্দ্রিয় প্রশিক্ষণ। এই শিক্ষা ব্যবস্থায় ইন্দ্রিয় প্রশিক্ষণের ওপর গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ শিশু বহির্জগতের সঙ্গে ইন্দ্রিয়ের সাহায্যে সম্পর্ক স্থাপন করে, তাই ইন্দ্রিয় প্রশিক্ষণের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। ৪ নম্বর, প্রকৃতির সাহায্যে শিক্ষাদান। রুশোর মতো ফ্রয়েবেলও তার কিন্ডারগার্ডেন শিক্ষা পদ্ধতিতে প্রকৃতির সাহায্যে শিক্ষাদানের ওপর গুরুত্ব দিয়েছেন। প্রকৃতির মুক্ত পরিবেশে শিক্ষার্থীরা শিক্ষা লাভ করবে, প্রকৃতি সম্পর্কে জ্ঞান অর্জন করবে। তিনি বলেন, nature reveals God to the child. প্রকৃতি শিশুকে ঈশ্বর উপলব্ধিতে সাহায্য করে।
5 নম্বর, কর্মকেন্দ্রিক শিক্ষা পদ্ধতি। ফ্রয়েবেল হাতের কাজের মাধ্যমে শিক্ষার্থীকে শিক্ষা দেওয়ার কথা বলেছেন। বিভিন্ন ধরনের জিনিস তৈরি, যেমন কাঠের কাজ, তাঁত বোনা, ছবি আঁকা, মাটির জিনিস তৈরি, কাঠের গুঁড়ি দিয়ে বিভিন্ন জিনিস তৈরি ইত্যাদি কাজের ওপর বিশেষ গুরুত্ব দিয়েছেন, যা ভবিষ্যতে তাদের বৃত্তি নির্বাচন করতে সাহায্য করবে। এই ধরনের কাজের মাধ্যমে শিশু নিজেকে প্রকাশ করার সুযোগ পাবে এবং শিক্ষার প্রতি তাদের আগ্রহ বৃদ্ধি পাবে। তাই ফ্রয়েবেল হাতে কলমে কাজের ওপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। 6 নম্বর, আনন্দ লাভ। এই শিক্ষা পদ্ধতিতে শিশু স্বাধীনভাবে শিখতে পারে এবং হাতে কলমে কাজের মাধ্যমে আনন্দ লাভ করে, ফলে নতুন কিছু শেখার প্রতি তাদের আগ্রহ আরও বৃদ্ধি পায়। এবার আমরা জানব কিন্ডারগার্ডেন শিক্ষা পদ্ধতির পাঠ্যক্রম। পাঠ্যক্রমের মধ্যে কি কি বিষয় অন্তর্ভুক্ত ছিল। 1 নম্বর, ভাষা শিক্ষা। ভাষা হলো সাংকেতিক ভাব, যার মাধ্যমে আমরা একে অন্যের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারি কথোপকথনের মাধ্যমে। তাই তিনি ভাষা শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন, যার মাধ্যমে ব্যক্তি নিজেকে বিশ্বসত্তার সঙ্গে একীভূত করবে। 2 নম্বর, গণিত শিক্ষা। ফ্রয়েবেল গণিত শিক্ষার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। গণিত মানুষের বৌদ্ধিক শক্তির বিকাশে সহায়তা করে। তিনি বলেন, ধর্ম যেমন হৃদয়ের সঙ্গে যুক্ত, গণিত তেমনি মানুষের বুদ্ধিবৃত্তির সঙ্গে যুক্ত। তাই তিনি গণিত শিক্ষার উপর বিশেষ গুরুত্ব প্রদান করেছেন। 3 নম্বর, প্রকৃতি পরিচয়। ফ্রয়েবেলের কাছে প্রকৃতি পরিচয় অনেক গুরুত্বপূর্ণ। তিনি বলেন, প্রকৃতি শিশুর কাছে এক বিরাট ঐক্যের সংকেত বহন করে নিয়ে আসে। এই সংকেতের দ্বারা উদ্বুদ্ধ হলে শিশু তার মানসিক জীবনে ঐক্য আনবে এবং নৈতিক জীবনের বিকাশ স্ব ইচ্ছাই করবে। তাই তিনি প্রকৃতি পরিচয় বা প্রকৃতির কোলে শিক্ষা দেওয়ার বিষয়ে বিশেষ গুরুত্ব প্রদান করেছেন। বিদ্যালয়ের ওই চার দেওয়ালের মধ্যে শিক্ষা না দিয়ে শিশুকে যদি প্রকৃতির কোলে শিক্ষা দেওয়া হয়, তাহলে সে আনন্দ উপভোগ করবে এবং শিক্ষাটা তার কাছে অনেক সহজ হবে। 4 নম্বর, অঙ্কন। পাঠ্যক্রমের মধ্যে তিনি অঙ্কন অন্তর্ভুক্ত করেছেন, কারণ এর দ্বারা শিশুর জ্ঞানের প্রকাশ পায় এবং তার সৌন্দর্যবোধের বিকাশ ঘটে। তিনি মনে করেন, বিশ্বের ঐক্য উপলব্ধি করতে হলে সৌন্দর্যবোধের বিকাশ ঘটানো একান্তভাবে প্রয়োজন। কোনো জিনিসকে আমরা যদি সুন্দরভাবে দেখি তাহলে সেই জিনিসটা সুন্দর, আবার যদি সেটা আমরা খারাপভাবে দেখি তাহলে সেই জিনিসটা খারাপ। তাই সৌন্দর্যবোধের বিকাশ ঘটানোর জন্য তিনি এখানে অঙ্কনকে অন্তর্ভুক্ত করেছেন। এই সৌন্দর্যবোধের বিকাশ, সৌন্দর্যবোধ যেমন শিশুর মধ্যে জ্ঞানের বিকাশ ঘটাবে, তেমনি সবকিছুকে তারা সুন্দরভাবে দেখতে এবং সুন্দরভাবে উপলব্ধি করতে তাদেরকে সাহায্য করবে। শিশুর মধ্যে, অর্থাৎ শিশুর মধ্যে সৌন্দর্যবোধের বিকাশ ঘটাবে। তাই তিনি অঙ্কনকে পাঠ্যক্রমের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন।
5 নম্বর, মাটির কাজ। মাটির সাহায্যে বিভিন্ন জিনিস গঠনের মধ্য দিয়ে শিশুর আত্মসক্রিয়তা বৃদ্ধি পায়। বিভিন্ন বস্তুকে মাটির সাহায্যে রূপদানের মাধ্যমে সে সৃষ্টির আনন্দ লাভ করে। যখন মাটির সাহায্যে সে কোনো কিছু তৈরি করে, নতুন কিছু সৃষ্টি করে, সেই সৃষ্টির আনন্দটা লাভ করে। তাই মাটির জিনিস তৈরির উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন, এতে শিশুর আত্মসক্রিয়তা বৃদ্ধি পায়। 6 নম্বর, কায়িক পরিশ্রম। ফ্রয়েবেল পাঠ্যক্রমে কায়িক পরিশ্রমের ওপর বিশেষ গুরুত্ব প্রদান করেছেন। হাতে কলমে কাজের মধ্যে দিয়ে শিশু যখন কোনো কিছু শেখে, সেই বিষয়টি তার কাছে অনেক সহজ হয় এবং সেই বিষয়টি অনেকদিন মনেও থাকে। এবং হাতে কায়িক পরিশ্রমের মাধ্যমে শেখার ফলে শিশুর শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে এবং শিশুকে ভবিষ্যৎ জীবনে জীবিকা অর্জনেও সহায়তা করে। 7 নম্বর, নান্দনিক বিষয়। নাচ, গান, খেলা ইত্যাদিকে পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করার কথা বলেছেন। এই সব কাজের মাধ্যমে শিশু স্বতঃস্ফূর্তভাবে বিশ্বজগতের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারে। 8 নম্বর, অন্যান্য বিষয়। নাচ, গান, খেলা, হাতের কাজের মতো ফ্রয়েবেল প্রকৃতি শিক্ষার পাশাপাশি ইতিহাস, ভূগোল, বিজ্ঞান পাঠের মধ্যেও অনুবন্ধ স্থাপনের কথা বলেছেন। 9 নম্বর, নীতি শিক্ষা। পাঠ্যক্রমের মধ্যে ধর্মীয় ও নৈতিক শিক্ষা অন্তর্ভুক্ত করার কথা বলেছেন। এগুলির মধ্য দিয়ে শিশুর মধ্যে ঈশ্বর চেতনা জাগ্রত হবে, তাই তিনি নীতি শিক্ষারও কথা বলেছেন। এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।